গাড়ি যে কোনো সার্ভিস সেন্টারে চেক করবেন, চেক করার পরে যদি বলে যে গিয়ার অয়েলটা একটু খারাপ হয়ে গেছে, ওয়াইফার ব্লেডটা একটু দুর্বল আছে বা ছোটোখাটো বা যে কোনো থাকে, মেজর কোনো কিছু আলহামদুলিল্লাহ আমাদের গাড়িতে কোনো সময় থাকে না। এটা বললে আমরা কিন্তু সেকেন্ড টাইম কাস্টমারের সাথে আর্গুমেন্ট করি না, করবো না। আপনারা বলবেন, সাথে সাথে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো। এখন জানেন যে বিআরটিএতে একটা প্রবলেম চলতেছে, যার কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম গাড়িগুলো হচ্ছে আমরা আমাদের নিজস্ব নামে এখন নিয়ে নিচ্ছি। যে আপনি বিআরটিএতে যাবেন, সাথে সাথে আমরা হয়তো 10-15 মিনিটের মধ্যে আমরা নেম ট্রান্সফার করে দেবো। ইভেন আমাদের ডাটাটা হইতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 2 থেকে 3 দিন। আর এখন জানেন যে আপনি যদি মানে মালিক নাই বা এটা সেটা নাই, 7 দিন 10 দিন আপনি ঘুরবেন, নেম ট্রান্সফার করতে পারবেন না, এটা কিন্তু একটা হ্যাসেল, যার কারণে।
Automaster থেকে আজকের এই ভিডিও হেল্প হচ্ছে ইমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ। আর এই প্রথম সেকেন্ড হ্যান্ড মার্কেটে, মানে যারা সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসা করে, সবার প্রথম হচ্ছে আপনি 3S সেন্টারটা করতে চাচ্ছেন বা করতে যাচ্ছেন আর কি। সো এইটা নিয়ে যদি একটু বলতেন, মানে কেন এটা করতে চাচ্ছেন আর কি বা যাচ্ছেন?
ভাইয়া প্রথম কথা হচ্ছে সবাই আজকে আমাকে 2-3 মিনিট সময় দিবেন, যেটার জন্য হচ্ছে আমি আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিব, যে বিরক্ত ফিল করবেন না।
হুম হুম
গাড়ির থেকে হয়তো বা ইম্পর্টেন্ট হইতে পারে আপনার কথাটা, এজন্য আর কি বলা যে আমার এটা করার উদ্দেশ্য ভাই একটাই, যে আপনি যদি একটা গাড়ি ব্র্যান্ড নিউ কিনেন তাইলে কিন্তু কোনো ধরনের কোনো কথা থাকে না।
হুম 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 হুম
যারা ব্র্যান্ড নিউ গাড়ি কিনে যে আমি বাসা থেকে যেয়ে এটা কিনে নিয়ে আসবো, গাড়ির মডেল এই, কন্ডিশন এই, কন্ডিশন তার এটা জানার কোনো কিছু নেই, এটা তো একদম ব্র্যান্ড নিউ।
থাকে না। হুম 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 হ্যাঁ, কিছু নাই, ব্র্যান্ড নিউ।
যেহেতু আমরা ইউজড গাড়ি বিক্রি করি, তাহলে কাস্টমারের সবচেয়ে বড় একটা ব্যাপার হচ্ছে ট্রাস্ট।
হুম হুম
একটা মাইন্ড স্যাটিসফ্যাকশন যদি না আসে একটা কাস্টমারের, তাইলে কিন্তু নোমান ভাই আপনি এইখানে 10 টাকা খরচ করেন আর 10 লাখ টাকা খরচ করেন আর 10 কোটি টাকা এইখানে আপনি খরচ করেন, তাহলে কিন্তু কোনো লাভ না।
হুম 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 হুম
হয়তো আপনি একটা ইনভেস্ট করলেন বা আপনি চলার জন্য যেটাই করলেন, আপনি কিন্তু মূলত যেই ব্যাপারটা আপনি কিন্তু এটা পাইলেন না। তা আমাদের কিন্তু আমরা কিন্তু বারংবার বলে আসছি যে আপনাদের আমরা ঘরে বসে থেকে আপনাদেরকে গাড়ি কেনার যেই প্রতিজ্ঞা আমরা করেছি, ওই প্রতিজ্ঞার বাস্তবায়ন ইনশাল্লাহ এখন থেকে আমাদের স্টার্ট হয়ে যাচ্ছে। আমরা এটা আলহামদুলিল্লাহ হয়তো 10-15 দিনের মধ্যে আপনাদেরকে একেবারে ওপেনলি আমরা দেখিয়ে দিব, আমাদের ওইটা কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এখানে আপনি আসবেন, আসার পরে আপনি গাড়ি কিনবেন, একটা কেনার পরে কিন্তু আপনার কাছে মনে হয় যে ভাই কোথায় সার্ভিস নেব, একটা টেনশন থাকে যে আসলে আমি তো ভালো কোথাও আসলে খুঁজে পাচ্ছি না।
হুম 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 হুম
তা আপনি যেহেতু আমার কাছ থেকে 20 লাখ 30 লাখ 40 লাখ 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনবেন, নিশ্চয়ই একটা আশা করি একটা ট্রাস্টের একটা জায়গা আপনি পাবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এই জায়গায় আপনি আসলে অটোমাস্টারে আপনি যা পাবেন, গাড়ি কিনতে পারবেন, গাড়ি সার্ভিসিং করাতে পারবেন, গাড়ি পলিশ করতে পারবেন।
হুম
গাড়ির যে পার্টস, আপনাদের একটা দুশ্চিন্তা যে এটা হুন্দাই গাড়ি, এটা পাবো কিনা, একটা মার্সিডিজ গাড়ির পার্টস পাবো কিনা, সেটার দায় দায়িত্ব এখন থেকে সব কিছু অটোমাস্টারের।
হুম আচ্ছা
ইভেন আপনারা আরেকটা জিনিস কিন্তু পাবেন, মার্কেট থেকে আপনারা ভালো পার্টসটা পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা।
নোমান ভাই, এটা কিন্তু আপনি জানেন যে 2020 সাল থেকে আমরা যখন ভিডিও স্টার্ট করি তখন থেকে কিন্তু আমরা কাস্টমারকে কিন্তু গাড়ি চেক করতে দিই পেমেন্ট ছাড়া।
হুম হুম হ্যাঁ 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 পেমেন্ট ছাড়া
এখন হয়তো বা বিভিন্ন জনে দিচ্ছে বা বলতেছে, কিন্তু আপনি যদি চ্যালেঞ্জ করেন, আমাদের আগে কেউ এটা চ্যালেঞ্জ করে নাই।
দিচ্ছে না, দেয় নাই
ফিক্সড প্রাইস এবং হচ্ছে উইদাউট পেমেন্ট ছাড়া আমরা আপনাদের গাড়ি সার্ভিস সেন্টারে পাঠাই।
সার্ভিস সেন্টারে। হুম হুম
আমরা যেই প্রতিজ্ঞা করেছি যে আপনাদের ঘরে বসে থেকে আমরা গাড়ি কিনাবো, আমরা তাই করব। আপনি শোরুমে আসবেন, পানি খেতে খেতে আপনি ডিসিশন নেবেন, চা খাওয়ার আগে ডিসিশন নেবেন যে আমি গাড়ি এটা কিনতেছি কি কিনতেছি না।
হুম আচ্ছা,
আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব, আপনার সময়ের কালক্ষেপণ করব না ইনশাআল্লাহ।
মানে শোরুমে আসলে ইনশাল্লাহ গাড়ি কিনে যেতে হবে, ওই ধরনের গাড়ি আসলে ইনশাল্লাহ থাকবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এটা বলতে পারি। আর আমাদের গাড়ির কোয়ালিটিতে আপনি জানেন যে আমরা সেই শুরু থেকে কাজ করতেছি আপনাদেরকে A1 কন্ডিশনের গাড়ি দেওয়ার জন্য।
সো হুম হুম
আজকে যে তিনটা আমি গাড়ি দেখাবো আপনাদেরকে, প্রথম কথা হচ্ছে তিনটাই সানরুফ।
হুম আচ্ছা।
এই যে গাড়িটা, এর আগে আমরা যেটা 16-র গাড়ি বিক্রি করেছি, এটার জন্য বোধহয় আমাদের অনেকগুলো ফোন কল এসেছে, আমরা এরপর আর কিন্তু টুকসন দিতে পারি নাই।
হুম হুম আচ্ছা।
এটার যে কালার, এটা শুধু আপনি কালারের জন্য কিনবেন এবং ইন্টেরিয়র যে ফ্রেশ, এটার জন্য আপনি কিনবেন।
হুম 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 আচ্ছা।
সবগুলো কালার অরিজিনাল, তিনটা গাড়ি চ্যালেঞ্জ আপনাদের সাথে।
হুম হুম হুম
এই একটা গাড়িতে এক পার্ট আমি টাচ আপ করি নাই, এই একটা গাড়িতে এই বডি কিটগুলো রং করা হয়েছে, ওই একটা গাড়িতে সামনের বাম্পারটা রং করা হয়েছে। কি অবস্থায় গাড়ি ছিল, প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে ভিডিও ফুটেজ বা ছবি আছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, অ্যাট ফার্স্ট কোনটা থেকে শুরু করুন ভাই?
আমরা এক্সটেলটা থেকে শুরু করি,
এক্সেল থেকে শুরু করব। সো এটা হচ্ছে 2012।
12-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন।
হুম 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 হুম
বা এটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটার মধ্যে সানরুফ আছে।
আচ্ছা।
আর এটার যে সানরুফটা, এটা কিন্তু জানেন যে আমরা যদি এটার সাথে যদি কম্পেয়ার যে গাড়িগুলো করি, সেটা হচ্ছে আগের যেই নিশান মিটসুবিশি বা হচ্ছে আউটল্যান্ডার এই টাইপের গাড়িতে, এটার যে সানরুফ আর ওটার যে সানরুফ, এটা কিন্তু অনেক বেশি ডিফারেন্স।
হুম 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 আউটল্যান্ডার আছে। হুম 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 ডিফারেন্ট, অনেক বড়।
এটা কিন্তু অনেক বড় সানরুফ, এটা ফোর হুইল সিট হিটার, আপনার হচ্ছে লেদার সিট, পুরো গাড়িটা হচ্ছে আপনার একেবারে আমরা যেটা বলি টিন বডি, একদম টিন বডি।
হুম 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 রেজিস্ট্রেশনের কত ভাই এটা?
রেজিস্ট্রেশন হচ্ছে 2018-তে।
আর কালার ঠিক এটা?
কালারটা এটা একজনে বলা হচ্ছে গ্রে, বা হচ্ছে আপনি যদি বলেন যে ব্লু, মানে ব্লু সিলভার এই টাইপের আর কি।
আচ্ছা, কাগজে কি আছে? আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা অনেক মানে দামি একটা কালার। এটার মধ্যে কিন্তু আপনি দেখেন এই কালারের সাথে অনেকখানি পাল আছে, মানে যেটা হচ্ছে মানে সৌন্দর্যের জন্য যথেষ্ট।
হুম হুম পার্ল আছে। হুম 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 বুঝতে পেরেছি।
আপনার হেডলাইট ব্যাকলাইট, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস 1000% অরিজিনাল, ঠিক আছে।
হুম আচ্ছা, তো আমরা একটু
এটা 60,000 কিলোমিটারে পাইছি, 59,000 বা 60,000 কিলোমিটার পাইছি, 300-400 কিলোমিটার মানে আমাদের এখানে আসতে যাওয়া যতটুকু চলছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 59-এ আসছিল, এখন হচ্ছে 60,369, 100% জেনুইন। এই হচ্ছে স্টিয়ারিং, এ হচ্ছে সিট, অরিজিনাল সিটে আছে ভাই, ঠিক না?
ভাইয়া অরিজিনাল সিট, কোনো সিট কাভার বা কোনো কিছু এটা হয় নাই।
আচ্ছা, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। আর এই হচ্ছে সানরুফ, সানরুফটা ভাই একটু ওপেন করে যদি একটু দেখাতেন। আর এ হচ্ছে দেখেন প্যাডগুলো মাশাআল্লাহ, ওয়াও, স্টার্ট তো সাউন্ড সেই, তো বিশাল সানরুফ, আমি একটু দেখা দিচ্ছি। ওয়াও, মানে কিছু সানরুফ আছে অনেক ছোট হয়, ওখানে জাস্ট একটা বাচ্চা উঠলে কিন্তু আর জায়গা থাকে না। আর এখানে তো আমি সহ আমার বেবি সহ উঠতে পারবে।
এটা দিয়ে আপনি উঠতে পারবেন নোমান ভাই।
তো ভাই ব্যাগ এটা একটু মনে লক করা আছে, এটা একটু খুলে দেন। তো এই হচ্ছে ব্যাক সাইড, ও হার্ট, তো
ফোর হুইল, সিট হিটার,
পিছনে রিয়ার এসিভেন্ট পাচ্ছেন, সিলিংটাও কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ, তো মানে আসলে হচ্ছে গাড়ি কিনতে হবে, এটা গ্যারান্টি থাকতে পারে।
মাসুম 100 টাকা আপনার খরচ নাই, অ্যান্ড্রয়েড মনিটর পর্যন্ত সব কিছু আছে। ধরো এটা একটু দেখাই দেই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন এটা কেমন ইউজড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ধরো নিচে রাখো,
হুম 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 হুম। সো প্রতিটা গাড়িরই কিন্তু আমরা মোটামুটি সবই দেখা দিব। ভিডিওটা একটু বড় হইতে পারে, বাট আমার মনে হয় ভিডিওটা দেখলে আপনাদের সময় বাঁচবে। ওয়াও ভাই, <laughs> এটা কি খুলে নেয় নাকি উনি? 12 মডেলের গাড়ি এই অবস্থা কেন? হ্যাঁ, মনে হয় যে 18 মডেল।
মানে এটা আপনাকে একটু মানে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম
এই তিনোটা গাড়ি দেখাবো, তার মধ্যে আপনার প্রত্যেকটা গাড়ি যেহেতু এটার মডেল কম, এটা দিয়ে শুরু করলাম আগে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে কি অবস্থায় ছিল, আমরা কিন্তু একটা স্কোয়ার গাড়ি দেখাচ্ছিলাম যে পিছনে বাম্পার ছিল, অ্যাজ it is যা পাইছি এই অবস্থায় রেখে দিছি।
হুম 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 হুম, আচ্ছা,
এজন্য হচ্ছে আপনাদেরকে এটা দেখানো। এই যে আপনারা যেটা ভাই ভিডিওটা বড় হলে আপনার জন্য সুবিধা, সবাই তো ঢাকার ভিতরে দেখেন না, কেউ রংপুর থেকে দেখে, কেউ কক্সবাজার থেকে দেখে, তখন কিন্তু আসলে মানে ডিসিশন নিতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে অনেক জায়গায় হয়তো বা ভিডিও দেখায় না, কারণ কিছু কিছু জায়গাতে অবশ্যই গাড়ি কন্ডিশন খারাপ থাকে, ওটা দেখলে তো হয়তো বা আপনি এই গাড়িটা আবার দেখতে আসবেন না। আর আমরা ইচ অ্যান্ড এভরিথিং দেখায় দিচ্ছি, যেটা ঘরে বসে আপনি একটা ডিসিশন নিতে পারবেন।
মাসুম
এটা আপনাদের জন্য বড় একটা সুবিধা। হয়তো বা একটু বড় হতে পারে ভিডিওটা, বাট গাড়ি যদি আসলে নিতে চান একটা গুড কন্ডিশনের, আমার মনে হয় আপনাদের জন্য হেল্প হবে। পাশাপাশি আপনি কম্পেয়ারও করতে পারবেন। এই ভিডিওটা দেখলে আপনি আরেকটা যখন ভিডিও দেখবেন ওইটার সাথে এই গাড়ি কম্পেয়ার করতে পারবেন।
এটা দেখেন ভাইয়া, এটা কিন্তু 100% অরিজিনাল, তিনোটা গাড়ি আছে।
এটা হচ্ছে হিট প্রুফ।
আপনি ইঞ্জিনের বা এই সাইডের কন্ডিশনগুলো, একটা গাড়ি যদি বেশি চলে বেশি হয়, এইসব জিনিসের মধ্যে কিন্তু স্কেচ পড়ে যায়।
হুম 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 স্কেচ পড়ে যায়, জং পড়ে যায় হালকা।
আপনি দেখেন জং পড়ে যায়, মানে একদম A1 condition যেটা বলে, ঠিক এই গাড়িটা হচ্ছে আপনার এই A1 কন্ডিশনের এটা গাড়ি।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এই যে দেখেন, এই যে স্টিকারগুলো দেখেন, তো এটা হচ্ছে 12-র মডেল, রেজিস্ট্রেশনের,
2018,
আর পেপারসের কি অবস্থা?
পেপারস এটা full update।
Full up to date. আর
এটার যে লাইট, এই লাইট দিয়ে আপনি হেডলাইট ছাড়া যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। আর গ্লাস আপনার বডিতে বললাম, যদি আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলতে আমরা যা বুঝি, যদি এতটুকু জায়গাও যদি কোথাও যদি কোনো খোলা কাটা থাকে, আমি গাড়ি আপনাকে ফ্রি দিয়ে দেব।
আচ্ছা,
কারণ এই কন্ডিশনের গাড়ি হচ্ছে এটা। কারণ হচ্ছে আপনি এই একটা গাড়ি মার্কেটে অভাব নাই, হয়তো আপনি দেখবেন যে ভাই আমি তো এত কম দামে পাচ্ছি।
হুম হুম হুম
ভাই শুধু কম দামে জিনিস দেখেন না, আগে গাড়ি দেখেন। আপনি গাড়িতে জিতেন, টাকায় জিতার দরকার নাই, টাকায় ঠকেন, কিন্তু যদি আপনি গাড়িতে যদি ঠকেন, টাকায় জিতা কোনো ধরনের কোনো লাভ নেই।
হুম লাভ নাই।
এই একটা গাড়ি আমি মনে করি যে আপনি চালাবেন 5 বছর 7 বছর নিঃসন্দেহে চালাতে পারবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে। আর সানরুফ তো এইসব গাড়িতে 1000 পিসের মধ্যে হয়তো আপনি একটা পাবেন, মানে এত বড় সানরুফ।
আচ্ছা, হুম হুম প্রাইস
ভাই এটার ফিক্সড প্রাইস হচ্ছে 22,50,000 টাকা। ফিক্সড মানে ফিক্সড প্রাইস, কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না। আমাদের প্রত্যেকটা গাড়ির সাথে আপনাদের আফটার যে সেলস সার্ভিস সেগুলো আপনারা পাবেন। ইভেন আমরা সবসময় যেটা দিয়ে থাকি Mobil filter, air filter, AC filter এক বছরের জন্য।
এক বছরের জন্য,
আমরা body cover, duster, microfiber towel, গাড়ি ধোয়ার শ্যাম্পু সব কিছু দিয়ে দিচ্ছি। আমাদের কাছে আপনি সব ধরনের সুবিধা পাবেন ইনশাআল্লাহ।
এটা সবসময় থাকে। হুম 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো ভাই?
এটা দেখাবো, এটা হচ্ছে 2017-র মডেল,
কালারটা অনেক সুন্দর,
2018-2017-তে রেজিস্ট্রেশন। এটা ব্র্যান্ড নিউ আসছে, দুইটা গাড়ি হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে।
ব্র্যান্ড নিউ
মানে অসাধারণের থেকে যদি কোনো কিছু হয় কালার এবং হচ্ছে অরিজিনালিটি যদি আপনি বলেন কন্ডিশন, এটা এখনো পর্যন্ত ভাই পলিশ করা হয় নাই।
কন্ডিশন। হুম হুম আচ্ছা,
মানে ইন্টারেস্টিং ঘটনা, এইটা এবং ওইটা দুইটারই একটারও কোনো পলিশ করা হয় নাই।
তার মানে হচ্ছে ইউজার অনেক ভালো ছিল।
ভাইয়া আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম, আমি এখনো বললাম যে এটা কোনো রং বা কোনো কিছু নাই। যে এই গাড়িটা দেখেন, এই পুরা গাড়িতে একটা খুঁত আছে, পুরা গাড়িতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই গাড়িটা আসছেই কালকে, আমাদের নামে আমরা ট্রান্সফার করে নিয়েছি। কারণ এখন আপনারা জানেন যে অনেক সময় বিআরটির যে প্রবলেম থাকে, হয়তো বা মালিক দেরি হয় বা অনেকজন আছে যে হ্যাসেলের কারণে ট্রান্সফার ছাড়া বিক্রি করে না।
বিআরটিতে। হুম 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 হুম
আমরা ম্যাক্সিমাম গাড়ি এখন ট্রান্সফার করে নিচ্ছি আর কি।
আচ্ছা,
আপনাদের সুবিধা আছে, আমাদের নামে থাকলে আমরা বিআরটিতে যে আপনাদেরকে দিয়ে দিতে পারবো।
হুম কোনো ঝামেলা হলো না আর কি, বুঝতে পারছি।
এটার সিসি হচ্ছে 2000, মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন হচ্ছে 2017।
হুম
এটা আপনি পাচ্ছেন হচ্ছে, এটারও panoramic sunroof, leather seat, seat power সব কিছু পাবেন ইনশাল্লাহ।
হুম
অ্যান্ড্রয়েড মনিটর, আপনি একটু ভিতরটা দেখান ভাই, তাইলেই বুঝতে পারবেন।
আমি তো একটু আগে এসে বসছি, দেখছি ওয়াও, মানে এটা কাইন্ড অফ হচ্ছে আপনি ব্র্যান্ড নিউর সাথে একটু হলেও কম্পেয়ার করতে পারবেন। ব্র্যান্ড নিউ যদি 100 হয়, এটা অবশ্যই 98 97 হবে। হ্যাঁ, তো এই যে হচ্ছে,
আমাদের প্রত্যেকটা গাড়িতে ভিতরে একটা স্মেল পাবেন, যে মনে হবে কি যে এটা একটা নতুনের গন্ধ বোধহয় এখনো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সানরুফ, এটা পুশ স্টার্ট কি সামনে স্টার্ট দেওয়া হয়নি।
ও স্টার্ট দিতে হবে, সরি।
এটার সানরুফ একটু দেখায় দিচ্ছি। এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ না ভাই?
জি ভাইয়া, তিনটারই প্যানোরামিক সানরুফ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো তিনটেরই হচ্ছে প্যানোরামিক সানরুফ। ওয়াও, এটাও কিন্তু হিউজ বড় সানরুফ, হ্যাঁ, এক্সট্রাইলের মতো। ওয়াও, বিশাল বড়।
এটা কিন্তু ফুল লোডেড অপশন আপনার 37,500।
এটার মাইলেজ হচ্ছে ভাইয়া 37,522। তো এটা হচ্ছে 100% জেনুইন মাইলেজ।
আপনি গাড়ির কন্ডিশন দেখবেন, কন্ডিশন দেখলে তো বুঝতে পারবেন
হুম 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 এটারও কিন্তু রিয়ার এসিভেন্ট পাচ্ছেন। এ হচ্ছে সিলিং, মানে এ ক্লাস গাড়ি আর কি। হ্যাঁ, এ হচ্ছে পিছনের অবস্থা। ওয়াও, তো এই হচ্ছে ভিতরের কন্ডিশন। আর কম বাজেটের মধ্যে যারা আসলে এসইউভি চান, যেটার মধ্যে আপনি সব কিছু চান, তাদের জন্য হচ্ছে এই গাড়িটা।
ভাই এত ফিচার কই পাবেন একটা গাড়িতে। আর এগুলো গাড়ি চালানো হচ্ছে আপনার BMW মার্সিডিজের ফিল পাবেন, হুন্দাই গাড়ির ফিল হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ, এই বাজেটে। হ্যাঁ হ্যাঁ, বসেও আরাম আছে এবং পার্টসও অ্যাভেলেবেল, আর সার্ভিসও কিন্তু এখন অনেক ভালো দেয়। ইঞ্জিনটা আমরা একটু দেখবো, ইঞ্জিনটা দেখালে স্টার্টে আছে।
গাড়ি কিন্তু ভাই স্টার্টে
হ্যাঁ হ্যাঁ, তো দেখতে পারেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একটু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্টিকার। হ্যাঁ, তো আমি একবারে স্লোলি আপনাদের দেখাচ্ছি। এই যে এটা হিট প্রুফ তো একবারে নতুন। আচ্ছা, তো এই যে দেখেন স্টিকারটা এখনো আছে, বর্তমানে স্টার্টে আছে, তেলের গাড়ি। প্রাইস কত ভাই এটার?
ভাইয়া price fixed and full and final 29,50,000 টাকা, 100 টাকা কমবে না। আমার কথা একদম স্পষ্ট ক্লিয়ার।
আচ্ছা,
আপনি ফোন দিবেন, ভাই এই গাড়িটা কোথায় পাঠাবো, শুধু এটা বলে দিবেন, আমি পাঠাই দিব। আপনার প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন করতে পারবেন না। যত রকমের সার্ভিস আমরা আপনাদেরকে দেওয়ার জন্য দরকার আমরা ততটাই সার্ভিস দিচ্ছি। ইভেন মার্কেট থেকে আপনি যাচাই বাছাই করেন, এই গাড়ি আমি দেখছি 31,50,000 টাকাও অ্যাড দেওয়া আছে।
হুম হুম
আপনি দেখবেন যে একটা গাড়ি আপনি সব কিছু ইনক্লুড আপনি পাচ্ছেন কিনা, ইন্টেরিয়র, এক্সটেরিয়র, চাকা, ইঞ্জিন, মোবিল, ফিল্টার, মানে অল এভরিথিং আপনি পাচ্ছেন কিনা, তাইলে কিন্তু আপনার একটা মানে কম্পেয়ার করতে পারবেন যে আমার এটা প্রাইসের সাথে ঠিক আছে কিনা।
হুম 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 হুম। অনেকেই যেমন মনে করে যে ইউজ গাড়ি কেনার পরপরই 70,000 1 লাখ টাকা খরচ লাগে, এটা যেখান থেকে কিনে লাগতে হয়। বাট এখানে কিন্তু ওই ধরনের কোনো খরচ নাই। আপনি কেনার পরে অ্যাটলিস্ট এক বছরের মধ্যে কোনো খরচ নাই। পাশাপাশি এক বছরে যে আপনার নর্মাল সার্ভিস মেনটেন্যান্স যে একটা থাকে, যেমন ইঞ্জিন অয়েল বা এয়ার ফিল্টার, এগুলো তো ভাইরা দিয়েই দিচ্ছে। সো এটা আপনি নিশ্চিত থাকেন যে এখানে কোনো কাজ নেই।
ভাই আমরা কিন্তু এটাও বলে দেই যে আপনি গাড়ি চেক করাবেন, যদি কোনো ধরনের কোনো কাজ আসে, কেউ বলে যে কোনো সার্ভিস সেন্টারে গেছে যে গিয়ার অয়েলটা একটু খারাপ, চেঞ্জ করে দেন, আমরা কিন্তু সেকেন্ড টাইম বলি যে না আমরা এটা করবো না, আমরা সেকেন্ড টাইমও বলি না, একদম সাথে সাথে বলে ওনাকে দাঁড়ায় রেখে আমরা গিয়ার অয়েল চেঞ্জ করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
বা যদি বলে ভাই ওয়াইপার ব্লেড একটু খারাপ আছে, এটা একটু চেঞ্জ করে দেন, আমরা বলি না যে ভাই এটা ভালো আছে, ওকে ঠিক আছে এটা দুর্বল আছে, আমরা এটা রিপিটই করি না কথাটা, আমরা সাথে সাথে দিয়ে দিচ্ছি।
হুম হুম হুম, বা চলবে এরকম না, সাথে চেঞ্জ।
কেউ বলতে পারবে না যে আমরা এর মানে বাইরে যেয়ে করছি। আপনিও নেবেন, আপনি চেক করবেন, যদি কোনো প্রবলেম থাকে সেটাও আমরা করে দিব।
আচ্ছা
তার মানে আপনার 100 টাকা খরচ নেই শুধু নাম ট্রান্সফার ছাড়া।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে ভাইয়া 2016, রেজিস্ট্রেশন 2016-তে। এটা এখনও পর্যন্ত অরিজিনাল কালার। এটা কি বলবো আপনাকে, মানে এটা কিসের সাথে কম্পেয়ার করবেন, প্রাডো বা এর চেয়ে যদি ভালো কোনো গাড়ি থাকে ওইটার সাথে। এটার সিট 7 সিট, অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
অ্যাডাল্ট
Panoramic sunroof, seat power, leather seat, four wheel, মানে নাই কি। আপনি যদি এই যে দেখেন যত মানে এসইউভি থাকবে, ওয়াশার, মানে বড় গাড়ি হইলেই কিন্তু এটা থাকে।
ওয়াশার, তো এটা হচ্ছে সান্তাফি।
সান্তাফি
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 100% কালার, হেভি গাড়ি। এই যে দেখেন, তো এটা হচ্ছে সিট মেমোরিও পাচ্ছেন।
ভাই, সিট মেমোরিও আছে।
এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
আপনি স্টারিং থেকে সবকিছু এইখান থেকে আপনি মানে ম্যানেজ করতে পারবেন।
স্টিয়ারিং এ বেশ কিছু অপশন আছে, ক্রুজ কন্ট্রোল আছে, তারপর এখানে ভলিউম ডাউন করতে পারবেন, সিট হিটার আছে, সব কিছু কিন্তু পাচ্ছেন।
সিট হিটার আছে,
এই পোর্শনটা কিন্তু খুবই সুন্দর। আর এই হচ্ছে ড্যাশবোর্ড। আর এটারও কিন্তু আপনার প্যানোরামিক সানরুফ। ভাই একটু সানরুফ একটু দেখা দেন। এটার এসি ভেন্ট উপরে ভাই নাকি?
এসিভেন, এই যে এই যে এই যে, মানে আপনার একদম ডিরেক্ট গায়ে লাগবে, ওইটা এমন না যে এখানে ওইখানে আপনার আছে, হ্যাঁ দুই পাশেই আছে, আপনি এখানে দিয়ে দিতে পারবেন।
ও এখানে, আচ্ছা আচ্ছা, তো এখানে দুই পাশে আছে, ওই পাশে আছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো খুবই সুন্দর। এই যে দেখেন, এ হচ্ছে প্যানোরামিক সানরুফ। এটার সানরুফটা কিন্তু অনেক বড়। এটার মাইলেজ কত ভাই?
এটা মাইলেজ হচ্ছে ভাই 33,000,
33,000। তো সবগুলো হচ্ছে একটা 33, ওটা দেখলাম হচ্ছে 31 না কত, 37, তারটা হচ্ছে আপনার আরেকটা দেখলাম কত, এটা 60,000, 60,400 সামথিং।
37, ওটা হচ্ছে 60,000।
আর দেখতে পাচ্ছেন গাড়ির শেপটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা কিন্তু অ্যাডাল্ট পার্সন বসতে পারবেন,
ভাই এটা সিট দেখলে শান্তি, আমার সিট উঠায় না এটা।
উঠায় নেওয়া হয় না। ওই যে দেখেন প্যাকেটগুলো এখনো আছে, প্লাস্টিকের যে প্যাকেট। সো এগুলো আসলে কি, ওই যে ভাই যেটা প্রথমে বললো যে একটা নতুন গাড়ি যেমন আপনার দেখার কিছু নেই, আপনি যা যা পারচেস করবেন।
ভাই এই একটা জিনিস দেখেন নোমান ভাই,
হ্যাঁ, সো এই যে রিয়ার এসিভেন না?
বুঝতেই পারতেছেন যে কেন দেওয়া হয়েছে, মানে এই সিটটা শুধু দেখান তাইলে বুঝবেন, নতুন একদম, মানে এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় যে এটার মধ্যে কেউ বসছে কিনা সন্দিহান, যেই অবস্থা দেখা যাইতেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম নতুন। আচ্ছা, হুম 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 না, মোটামুটি দেখা যাচ্ছে।
একদম মানে
সব থেকে ভালো হয় কি আপনি একটু ফিজিক্যালি ভিজিট করেন। আমরা কিন্তু অ্যাকচুয়ালি যেটা সত্য সেটা কিন্তু বলি, সেটাই তুলে ধরি, আর সেটাই কিন্তু আমরা দেখাই। আর আপনি যখন বাস্তবে আসবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটার সাথে কিন্তু আবার ওই যে মার্সিডিজের মতো আপনার এখানে কার্টেন আছে, দেখেন এখানে হচ্ছে আপনি এটা লাগাতে পারবেন। বাস্তবে না আসলে আসলে অটো মাস্টারে আপনি করতে পারবেন না। আমার তো একটা প্রপার্টি চ্যানেল আছে, আমি একটা ডেভেলপার কোম্পানির অ্যাড বানাই, তো উনি এই পর্যন্ত প্রায় 400টা ফ্ল্যাট সেল করছে, মানে ওনার নিজস্ব ফ্ল্যাট। তো ওনাকে একজন একটা কাস্টমার বলতেছিল, মানে আরেকজন কাস্টমারকে, যে ভাই এখানে আসছেন তো বিপদে পড়ছেন। তো স্বাভাবিকভাবে ওই যে মানে ডেভেলপার কোম্পানি উনি তো ভয় পেয়ে গেছে, ভাই কী বিপদে পড়ছে? কয় ভাই এখানে যে একটা নিছেন এখন আরেকটা নিতে হইব, কারণ ওনার প্রপার্টিগুলো এমন। তো বিষয়টা হচ্ছে যে এখানে যদি অটো মাস্টারে যদি আপনি আসেন, মানে গাড়ি আপনার কিনতেই হবে, মানে গাড়ির কন্ডিশন এমন, এবং ইনশাল্লাহ এমন একটা সম্পর্ক হয়ে যাবে নেক্সট টাইম গাড়ি কিনলে কিন্তু এখান থেকে আপনার কিনতে হবে।
মানে এই গাড়িটার কোনো কিছু দেখেন না, শুধু এই হিট প্রুফটা দেখেন, এটা কাস্টমাররা বুঝে যাবে।
মানে যারা বুঝার আর কি, যারা হুম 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 হুম
মানে শুধু এটা দেখান, তাইলে আমার কাছে মনে হয় যে এটা বুঝে যাবে। এটা দেখান, আর হচ্ছে যে ভিতরের যে ইয়াটা আছে, ফেব্রিক্সটা আছে, শুধু এই জিনিসটা দেখান, তাহলে আপনারা বোঝা যাওয়ার কথা আমার মনে হয় যে গাড়ির কন্ডিশনটা কি।
যারা গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখেন আর কি, আর যারা ভিডিও দেখেন তারা তো গাড়ির সম্বন্ধে আইডিয়া রাখবেন অবশ্যই আমাদেরকে ভালো।
আপনাদেরকে শুধু এতটুকু বলতে পারি যে যেখানেই আপনি যাবেন কিছু না কিছু থাকতে পারে, আমি জানি না, কারণ কাউকে ব্লেম দেওয়া আমার কাজ না। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে আপনাকে বলতে পারি ইনশাল্লাহ অটোমাস্টারে আসলে অ্যাটলিস্ট আপনি প্রতারিত হবেন না, এটা আমরা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা আমাদের ভিতরে ওরকম ইন্টেনশন কোনো ধরনের কোনো কাজ করে না। আমরা চাই যে আপনাদের ভালো একটা গাড়ি দিয়ে আপনার দোয়াটুকু নেওয়ার জন্য। আমরা তো প্রত্যেকটা গাড়িতে চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনার যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনি চেক করে নিতে পারবেন। তার মানে হচ্ছে আমি শুধু সার্ভিস দিচ্ছি, আমি শুধু বলতেছি, আপনি আমার কথার উপরে ভিত্তি করে নিয়েন না, আপনি আপনার 100% স্যাটিসফ্যাকশন করে তারপরে নেন, এটা হচ্ছে আমার কথা। এই গাড়িটা আপনার নতুন নেয়া আর এই গাড়িটা নেয়া একদম সেম কথা, এটা আমি আপনাকে এতটুকু বলতে পারি।
হুম হুম হুম
বাকিটা আপনি আসলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে কেন এটা বলছি বা আপনার কেন এটা নেওয়া উচিত।
আচ্ছা, প্রাইস কত পড়বে? হ্যাঁ,
এটার ফিক্সড প্রাইস হচ্ছে 31 লক্ষ টাকা ফিক্সড, কোনো ধরনের কোনো বার্গেনিং চলবে না।
31 লক্ষ টাকা। তো
যত রকমের সার্ভিস আছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা পাবেন, প্রাইস নিয়ে কোনো ধরনের কোনো নেগোসিয়েশন হবে না। গাড়ি আপনি বললে আমি যেই কোনো জায়গায় আপনি বলবেন আমি ইনশাল্লাহ আপনাকে পাঠিয়ে দেব
মানে সার্ভিস সেন্টার আর কি, সার্ভিস।
সার্ভিস সেন্টারে। মানে আর আপনি যদি মনে করেন যে ভাই আমি গাড়ির একদম বাসায় থেকে নিচের থেকে সব কিছু শুরু করে দেখতে চাই, আপনি আমাকে ওই ব্যবস্থা করে দেন, আমরা সব কিছু ইনশাল্লাহ আপনাকে ওই ব্যবস্থা করে দেবো, কোনো ধরনের কোনো সমস্যা নেই আমাদের।
হুম হুম মানে এটা শোরুমে আসলে আপনি বুঝতে পারবেন, সমস্যা নেই।
জি
আর 15 থেকে 20 দিনের মধ্যে তো তাদের টোটাল সিএস সেন্টারটা রানিং হয়ে যাচ্ছে, তখন তো আপনার একবারে ফুল ফ্লেজ যে সার্ভিস সেটা কিন্তু বাংলাদেশে প্রথম আপনারা ইউজ গাড়ির ক্ষেত্রে ইনশাল্লাহ পাবেন। তো ইনশাল্লাহ আজকের মতো আমরা বিদায় নিচ্ছি এবং আমি রিকোয়েস্ট করব যে জাস্ট ভিজিট করেন, মানে জাস্ট আসলে তো কিনতে হবে না, বাট আসলে আপনাদের একটা ভালো ধারণা হবে যে একটা ইউজ গাড়ি কতটা ভালো কন্ডিশনে হতে পারে। এটা একমাত্র আপনি আসলে তখন বুঝবেন। আমরা ভিডিওতে যেটা বলি এটা সবসময় সত্য কথা বলি এবং ভিডিওতে কিন্তু গাড়ি বোঝা যায়, এমন না যে গাড়ি বোঝা যায় না, বাট এটা আপনি অনেক সময় অনেকে ব্যাড কমেন্টস করেন, কমেন্টস না করে আমার মনে হয় যদি ফিজিক্যালি জাস্ট ভিজিট করেন, আমাদের কথার এবং কাজের মিলটা কিন্তু আপনি 100% তখন বুঝে যাবেন। তখন আপনি যেটা মন চায় কমেন্টস করেন, আমাদের কোনো আপত্তি থাকবে না। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।